আগামী সোমবার রাখি পূর্ণিমা, তার আগে বালুরঘাট শহরে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের রাখি। বালুরঘাট শহরে নানা ধরনের রাখি বিক্রি হচ্ছে। রাখি পূর্ণিমার জন্য দোকানে দোকানে রাখি কেনার ধুম। প্রত্যেক বছর রাখি পূর্ণিমাকে ঘিরে বালুরঘাট শহরে একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিভিন্ন রাখি বিক্রি হচ্ছে দোকানে। এবারেও দোকানে বিক্রি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত রাখি। তবে অন্যান্য বারের তুলনায় এবারে সেভাবে বিক্রি নেই রাখির, জানিয়ে চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের মধ্যে। যদিও এখনও এক দুদিন বাকি রয়েছে রাখি পূর্ণিমার, আশা করছেন এর মধ্যে বিক্রি বাড়বে। প্রসঙ্গত, বোনেরা ভাইকে রাখি পরিয়ে ভাইয়ের মঙ্গল কামনা করে। প্রত্যেক বছর দেশ জুড়ে রাখি উৎসব পালিত হয়। এবারও সোমবার পালিত হবে রাখি পূর্ণিমা উৎসব। তার আগে শহরের জোড়া ব্রিজ, ডানলপ মোড়, বাস স্ট্যান্ডে বিক্রি হচ্ছে রাখি। একটা থেকে 100 টাকার রাখি বিক্রি হচ্ছে। এই রাখি কেনার ভিড় রয়েছে দোকানে দোকানে, যদিও এবারে বিক্রি কম বলেই জানাচ্ছেন ব্যবসায়ীরা।
আমি রাখি কেনার জন্য এসেছি।
কি রকম রাখির বাজার দেখলা, দাম কি রকম?
ভালোই দাম আছে।
তো কতগুলো লাগে নিলা রাখি?
কয়েক স্কুলের বেস্ট ফ্রেন্ডের জন্য, এমনি ফ্রেন্ডের জন্য, আর আমার দিদির জন্য। আমার দিদি দিদুন বাড়িতে, ওর জন্য আবার নিয়ে যাচ্ছি।
রাখি ভালো লাগে?
হ্যাঁ।
বেচা বিক্রি কীরকম হচ্ছে?
এখনো খুব ভালো ওঠেনি।
কীরকম দাম?
10 টাকা, 20 টাকা, 30 টাকা।
খরিদ্দাররা নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
খরিদ্দারদের কীরকম চাহিদা এবছর?
ভালো।
কি চাচ্ছেন আগামী দিনে এই রাখি?
রাখি চলবে।
আপনার নাম?
অমিত সিং।